এখন কোরিয়াতে আমরা পুরো শীতে জুবুথুবু হয়ে আছি। এই শীতে জুবুথুবু হয়ে থাকতে থাকতে হঠাৎ করে আবিষ্কার করলাম আমি 2022-এর সেপ্টেম্বরে ডাইসোর একটা কিউট ব্লগ শ্যুট করেছিলাম, কিন্তু সেটা পাবলিশ করাই হয়নি। তো আজকে হতে চলেছে ডাইসো ব্লগ, যেখানে আমি অনেক সুইট সুইট জিনিস এক্সপ্লোর করেছি, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। আর যে সমস্ত মানুষরা খুব অল্প দিনের জন্য এখানে কোরিয়াতে আসছো, ডাইসো কীভাবে তাদের সেভিয়ার হতে পারে সেই কথাই বলবো। আমরা কোরিয়াতে এসেছি 2 বছরের জন্য, হয়তো এর থেকে বেশিও থাকতে পারি, আবার কমও থাকতে পারি, কিন্তু মোটামুটি ধরে নিচ্ছি যে 2 বছর থাকবো। এখন আমরা এখানে মানে আমরা পোহাংয়ে যে 2 BHK রুমটা ভাড়া নিয়েছি, সেটাতে সমস্ত অ্যামিনিটিস দিলেও, মানে ধরো তোমার গ্যাস, তোমার টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এই সমস্ত কিছু দিলেও তোমার যে খাট, তোমার যে ওয়ার্ড্রোব, এগুলো কিন্তু দেয়নি। মানে তোমার ফার্নিচার কিছুই ছিল না আমাদের সাথে। এখন তোমার বেড বা ওয়ার্ড্রোব এগুলো তো তোমাকে অনলাইন বা দোকানে গিয়ে কিনতেই হবে, কিন্তু তোমার প্রতিদিনের সংসারে যে অনেক জিনিস লাগে, সেগুলো যদি তোমাকে প্রচুর দামি দামি 2 বছরের জন্য কিনতে হয় তাহলে তো মুশকিল না। কিন্তু কোরিয়াতে একটা মুশকিল আসান দোকান আছে, সেখানে সব কিছু পাওয়া যায় কিন্তু Affordable দামে। হ্যাঁ, তুমি খাট, পালঙ্ক, তুমি ওয়ার্ড্রোব পাবে না, কিন্তু বাকি যা যা আছে একটা সংসার চালানোর জন্য যা যা লাগে সব কিছু পাওয়া যায় এখানে। চলো আজকে সেটাই দেখাবো তোমাদের। এই ডাইসোর একটা ফিক্সড প্রাইস জোন আছে, 500 থেকে 5000 ওন পর্যন্ত। মানে যদি আমি ওটা ইন্ডিয়ান টাকায় কনভার্ট করি তাহলে 30 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। মানে তুমি এখানে যা কিনবে তোমার সর্বনিম্ন দামটা হতে পারে 30 টাকা বা সর্বোচ্চ দাম হতে পারে 3000 টাকা, তার থেকে বেশি কোনোভাবেই হবে না। আর দাম কম বলে যে এখানকার জিনিসের মান খারাপ তা কিন্তু নয়, ডাইসোর জিনিসপত্র ভীষণ ভালো হয়। এখান থেকে তো আমি আমার সাজগোজের জিনিসপত্রও প্রচুর কিনি, বিশেষ করে এই সমস্ত নেল কিটগুলো। এই নেলগুলো যে কি ভালো হয় তোমাদেরকে কি বলবো। এই এক একটা নেলের সেট এই 2000 থেকে 1000 ওনের মধ্যে থাকে সব সময়। ইন্ডিয়ান টাকায় তুমি যদি এটাকে ট্রান্সফার করো তাহলে এই 60 থেকে 120 টাকা, ম্যাক্সিমাম 240 টাকার মধ্যে। এই 240 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর নেল কিট পাওয়া যায়, মানে সেগুলো অসাধারণ হয়। আর এই ডাইসো দোকানটা কোরিয়ানদের মধ্যেও কিন্তু সমান পপুলার। কেন বলছি শোনো, এই যে পোহাং ছোট্ট শহরটা, তার মধ্যে ডাইসো 17খানা আউটলেট রয়েছে। এছাড়া বিভিন্ন টাইপের মলের সাথে তো আলাদাভাবে ডাইসো থাকেই, কিন্তু আউটলেটই রয়েছে 17টা। মানে বুঝতে পারছো কত বেশি পপুলার হলে এতগুলো আউটলেট খুলে রাখতে পারে।
ডাইসোর এই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কর্নারটা আমার বেশ লাগে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এদের। মাঝখানে তো দেখছিলাম ডাইসো আবার অরিজিনাল প্লান্টও রাখা শুরু করেছে, কিন্তু এই ডাইসোটাতে মনে হচ্ছে নেই। আর ডাইসোতে ফ্র্যাগনেন্ট ক্যান্ডেলের কালেকশনটাও খুব ভালো। আমি তো সব সময় ডাইসো থেকেই এই ক্যান্ডেলগুলো কিনি। আমি একবার দুবার আগে বেশ কিছু লাক্সারি ক্যান্ডেলও বাই করেছিলাম আলাদা দোকান থেকে, কিন্তু আমি বুঝি না, সত্যি বুঝি না লোক কেন এত টাকা দিয়ে এই সমস্ত ফ্র্যাগনেন্ট ক্যান্ডেল কেনে। তার থেকে ডাইসোতে যে কালেকশন আছে সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো। তার সাথে এখানে এসেন্সিয়াল অয়েলসও পাওয়া যাচ্ছে হিউমিডিফায়ারের জন্য। এবার আমি চলে এসেছি বাসন কোসনের দিকে, মানে কিচেন সম্ভারে। আমি এখনও পর্যন্ত কুকওয়্যারটা ছাড়া, মানে এই ধরো কড়াই, ফ্রাইং প্যান এগুলোকে ছেড়ে দিয়ে বাকি যে সমস্ত থালা বাসন যেগুলো হয় আর কি, সেগুলো সব কিছু এখনও পর্যন্ত ডাইসো থেকে কিনেছি। আর বিশ্বাস করো এদের কোয়ালিটি খুবই ভালো হয়। কিছুদিন আগে তো আমি ওই মোটা বোরোসিলের কাঁচের বাটিগুলো হয় না মাইক্রোওয়েভ শেপ, সেগুলো পর্যন্ত আমি ডাইসো থেকেই কিনেছি। কোয়ালিটির কথা তো বললাম, আর দামগুলো তো তোমরা দেখতেই পাচ্ছ যখন আমি কোনো জিনিস ওঠাচ্ছি। এগুলো হচ্ছে সব কোস্টার। আমি এখান থেকেই একটা কোস্টার কিনেছি, দাঁড়াও তোমাদের ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা, কারণ এটা আমার ডাইনিং টেবিলের সাথে ম্যাচ করছিল। ডাইসোর বড় আউটলেটগুলো হলো অনেকটা সব পেয়েছির দেশ। এখানে তোমার হাউস স্লিপার থেকে শুরু করে তোমার কার্টেন্স, তোমার বিভিন্ন টাইপের বিছানার চাদর, বালিশের ওয়ার, সব কিছু পাওয়া যায়। এখন যেমন চলে এসেছি প্ল্যান্টার সেকশনের দিকে। কি সুন্দর সুন্দর ফুলের টব যে এখানে পাওয়া যায় বলার নয়। আর ফুলের টবগুলো সত্যি ভীষণ অ্যাফোর্ডেবল। সব টাইপের, তুমি প্লাস্টিকের, সেরামিকের সব টাইপের ফুলের টব এখানে পাওয়া যাবে। আর তাছাড়া ঘর সাজানোর জন্য অনেক জিনিস তো এখানে পাওয়াই যায়।
এই দেখো, সব বলতে গিয়ে এখানকার ফুড সেকশনটার কথা তো বলতে ভুলেই গেছি। এখানে বিভিন্ন টাইপের স্ন্যাক্স কিনতে পাওয়া যায়, চকলেট কিনতে পাওয়া যায়। হ্যাঁ, যেহেতু কম দামে দিচ্ছে, প্যাকেটের সাইজগুলো একটু ছোট ছোট হয়, কিন্তু অনেক টাইপের স্ন্যাক্স তুমি দেখতে পাবে এখানে এলে। তোমরা যদি চাও তাহলে আমি কোরিয়ান স্ন্যাক্সের উপরে রিয়াকশন ভিডিও একটা বানাতে পারি, মানে কী কী কোরিয়ান স্ন্যাক্স এখানে পাওয়া যায় আর সেগুলো খেতে ঠিক কীরকম হয়। এখানে বেশ কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে সব স্ন্যাক পাওয়া যায়। আমি তো ভুলেও ভাবিনি ওগুলোকে ট্রাই করার কথা, কিন্তু তোমাদের জন্য ট্রাই করতে পারি আমি, মানে ওটা আমারও ফার্স্ট টাইম খাওয়া হবে আর কি। যাই হোক, তোমাদের আশা করি এই ভিডিওটা ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe. দেখা হবে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ভিডিওর সাথে। খুব ভালো থেকো, টাটা।